হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে চলে আসছি একটা নতুন ভিডিও নিয়ে। যদিও ভিডিওটা নতুন নয়, অনেকদিন আগেকার ভিডিও। আমাদের এলাকায় যখন বন্যা হয় তখনকার ভিডিও এটা। চলো দেখে নাও আমাদের এলাকায় কি পরিস্থিতি হয়েছিল বন্যার ফলে। তো আমি সুমিত, আর তোমরা দেখছো তোমাদের সুমিত ইউটিউব চ্যানেল। তোমরাও আমার সঙ্গে থাকো এবং দেখতে থাকো দু হাজার চব্বিশ সালের ভয়াবহ বন্যা।
ট্রলার যেরকম ট্রলার আছে সেরকম করে মাছ মাছের বস্তা ভর্তি হয়ে মাছ।
বাঁধে জল আমাদের। যেহেতু আমাদের চারিদিকে জল, তাই আমরা একটা ভেলা বানিয়েছি কলা গাছ দিয়ে। সবাই বলছে মাঠে নাকি প্রচুর মাছ পড়ছে, তাই আমরাও জাল নিয়ে বেরিয়ে পড়লাম। চলো যাওয়া যাক।
এই কাঁঠালটা
অবশেষে আমরা মাঠকে চলে এসেছি, ঠিক আছে। দুজন নৌকাদার আসছে। এই বন্যার ফলে আমাদের মাঠে বহু চাষিদের ফসলের বহু ক্ষতি হয়েছে। ফসল বলতে বেশিরভাগটাই ধান চাষ করা হয়, তাই সমস্ত ধান গাছ ডুবে গিয়েছে।
দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ক্ষতি হয়ে গিয়েছে ধানের। ডেবরা থানা, দামোদরপুর। এই ক্ষতি অপূরণীয় ক্ষতি।
ধান প্রায় হয়ে গেছিলো আমাদের মাঠে, কিন্তু নদীর বাঁধ ভাঙায় আমাদের মাঠে বন্যা হয়ে গেছে। কিছু করার নেই।
হ্যাঁ,
জালটা গেড়ে দাও ভালো করে।
গাড়ো আর একটু হবে। হ্যাঁ, ইয়েস, বেয়ে দাও উপর দিকে, টেনে
ডুবে যাচ্ছি।
টেনে বাঁধবে।
আমরা এখন জাল এড়ে নিয়েছি, এবার আমরা যাব মাঠের দিকে।
মাছ ভাজা, মাছের ঝোল, মাছের কারি খেতে ভীষণ পছন্দ।
খেতে পাই না, ওটাই খেতে হবে। ভালো করে গাড়ো, এটা হেলেইছে।
ঠিকই আছে, হেলে রাখছে।
ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
মাছ লেগে গেছে মনে হচ্ছে এটাতে।
চ চ চ চ।
এখন নয়, দাঁড়াবে একটু পরে।
চলে আসছে আমাদের একটা সাথী আর একটা পার্টনার মাঠের সেপার থেকে। চারিদিকে জল, আর আমরা তিনজন আছি এখন মাঠের মাঝখানে। তোমরা হয়তো অনেকেই ভাবছো মাঠে বন্যা হয়েছে, অনেক ফসলের ক্ষতি হয়েছে, আর আমরা এখানে মজা করছি। দেখো, তাদের উদ্দেশ্যে একটাই কথা, যেটা হওয়া সেটা হয়ে গেছে, তাই বলে মন খারাপ করে বসে থাকলে হবে না। তাই যখন যেই সময়টা আসছে সেই সময়টা আমরা উপভোগ করছি। চলো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো আর কমেন্ট করে বলো কেমন লেগেছে, আর সাবস্ক্রাইব করতে ভুলো না।